রেডমির গেমিং ফোন আজকে তিন হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এ থ্রি এস আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই। ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। Oppo A fifty seven five G device, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়। Vivo S one in display fingerprint AMOLED ডিসপ্লের একটি ফোন অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকায়। Redmi Note eight gaming phone আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকায়। ওয়াই এইটটি ফাইভ ফিঙ্গারপ্রিন্ট সহ আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার চারশো টাকায়। C thirty three box charger A to Z সহ আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা। ওয়াই উনিশ আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার দুশো টাকায়। Sony Xperia five mark two আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
ওয়াই ষোলো।
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের একটি ফোন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়। সেভেন আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার একশো টাকায়। S one pro in display fingerprint AMOLED ডিসপ্লের একটি ফোন আমার কাছে অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটে। ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। ভিউয়ার্স, একদম ওই পাশ থেকে শুরু করে এই পাশ পর্যন্ত শুধু ফোন আর ফোন। অবশ্য এখান থেকে এক পিস ফোন নিলেও আজকে একদম পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। আপনাদের বাজেট যদি চার হাজার টাকারও কম হয়ে থাকে, এখান থেকে রেডমির একটা গেমিং ফোন নিতে পারবেন অনলি আটত্রিশশো টাকায়। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এক পিস ফোন হইলেও কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি তো ভালো আছি ভাই। এমন অফার থাকবে আজকে,
প্রত্যেকটা ফোনে আর কি বছর শেষ যেমনে পারবো সেমনি, খালি কেউ ব্যাগ যাবে না আর কি, যে আসবে সে নিয়েই যাবে আর কি।
মানে যে আসবে সবাই, কেউ যাবে না খালি হাতে।
হ্যাঁ, কাউকে খালি হাতে পাঠাবোই না ভাই, প্রাইস দিব একদম সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো ভাইয়া, সর্বনিম্ন।
একটা ফোনই তো আজকে পাইকারি দামে দিয়ে দেবে।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, তিন নম্বর ফ্লোর, তিনশো বারো তেরো নম্বর shop.
Hmm Black and blue gadget,
G, black and blue gadget branch two. এটা রেডমি ফোর, প্রচুর কালার আছে।
Redmi four huge collection অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন, হাতেই রাখতে পারছেন না, এত এত ফোন অবশ্য।
হ্যাঁ জি ভাই, দুই জিবি র্যাম ষোলো জিবি স্টোরেজের একটি ফোন, যাদের একটু আর কি হোয়াটসঅ্যাপ একটু ইমেল টিমেল করতে হয়, যেমন আপনি একটু ফোন কলে কথা বলতে পারেন, বাটন ফোন কিনবেন তার চেয়ে আর কিছু টাকা অ্যাড করে স্মার্টফোন নিয়ে যান, একদম স্লিম রেডমির ফোন তাও আবার।
হুম স্মার্টফোন নিয়ে যান। রেডমি ফোর এ দুই ষোলো ডিভাইস কতই পাচ্ছে আজকে?
জি হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি আটত্রিশশো টাকা ভাই, তিন হাজার আটশো টাকায়।
মাত্র তিন হাজার আটশো টাকা হলে স্মার্টফোন, তারপর রেডমি ফোর এ অবশ্য রেডমি ফোর এ অবশ্য পেয়ে যাচ্ছেন অনলি আটত্রিশশো টাকায় কিন্তু এই ফোনগুলো বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
জি অবশ্যই, জি ভাই আপনি আইসা ধরলে হ্যাঁ জি ভাই,
এগুলোর সাথে বক্স চার্জার থাকবে,
বক্স চার্জার গিফট সব কিছুই দিব ভাইয়া।
সব কিছু থাকবে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুব স্লিম ফোন ভাই, হ্যান্ডি ফোন, যারা ইউজ করতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করুন, আর যত তাড়াতাড়ি পারেন অর্ডার করে যান, কারণ এই অফারটা এই এই বছরের জন্যই আর কি।
অবশ্য দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই অফারটা থাকবে।
হ্যাঁ, Redmi five A, হ্যাঁ ভাই, এটাও এটাও দুই ষোলো ভাইয়া, এটা হচ্ছে একটু আপডেটটা।
Redmi Redmi five এ, হুম এটাও কত? হুম অবশ্যই বিগ ডিসপ্লের একটা ফোন।
হ্যাঁ, এটার থেকে এটা ডিসপ্লে একটু বড়, ক্যামেরাও খুবই ভালো।
হুম কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি চার হাজার চারশো টাকায় ভাই, চার হাজার চারশো টাকায় বক্স,
চার হাজার চারশো। ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই আজকে।
দুইশো টাকা ডিসকাউন্ট করবো ভাই, চার হাজার দুইশো টাকার সাথে headphone, box, charger, A to Z সব কিছু দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ ভাই দেন না ভাই, আজকে বিজয়ের মাস, সব কিছু থাকবে।
জি ভাই।
অনলি চার হাজার দুইশো টাকায় রেডমি ফাইভ এ পেয়ে যাচ্ছেন। ক্যামেরা অসাধারণ ভিউয়ার্স, অবশ্য বিগ ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন অনলি চার হাজার দুইশো, বক্স চার্জার সহ।
তারপর যে প্রোডাক্টটা দেখাবো রেডমি ফাইভ ভাইয়া, যারা স্ন্যাপড্রাগন, হ্যাঁ যারা স্ন্যাপড্রাগন প্রসেসর একটি ফোন ইউজ করতে চাচ্ছেন, রেডমি মেটাল, এটা কিন্তু মেটাল বডির ভাইয়া, হ্যাঁ খুবই স্লিম ফোন, এটা আমার থেকে নিতে পারেন।
রেডমি ফাইভ হুম মেটাল বডির অবশ্য ডিভাইস। হুম
এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ। এটার প্রাইসটা থাকবে একদম সর্বনিম্ন প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো ভাই, পাঁচ হাজার তিনশো টাকায় ভাই, পাঁচ হাজার তিনশো টাকায়।
হুম কত পাচ্ছে দেন না ভাই আজকে? অনলি পাঁচ হাজার তিনশো রেডমি ফাইভ, অবশ্য মেটাল বডি ডিভাইস পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার তিনশো টাকার।
হ্যাঁ মেটাল বডির ফোন ভাই, সাথে হ্যাঁ
সাথে কি গিফট থাকছে
box, charger, cash memo, guarantee, warranty সব কিছু দিয়ে দিব ভাই।
ভাই? একটা হেডফোন গিফট রেখে এটার সাথে।
হেডফোন তো গিফট দিবই ভাই, এই যে উশির হেডফোন গিফট করবো।
প্রতিটা ফোনের সাথেই কিন্তু একটা করে হেডফোন গিফট বুঝে নিয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, উশির হেডফোন গিফট।
অবশ্যই এটার সাথে একটা হেডফোন গিফট থাকবে অনলি পাঁচ হাজার তিনশো। তারপরে
তারপর থেকে একটু এর থেকে একটু আপডেটে যাই, রেডমি ফাইভ প্লাস ভাইয়া, এটা একটু ওটা থেকে হ্যাঁ
রেডমি ফাইভ প্লাস ফিঙ্গারপ্রিন্ট সহ মেটাল বডির বড় সড়ো ডিসপ্লের মধ্যে অবশ্য
রেডমি ফাইভের থেকে রেডমি আর কি ফাইভ প্লাসের ডিসপ্লে একটু বড় কিন্তু ভাই।
হুম মেটাল বডি ডিভাইস কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি পাঁচ হাজার সাতশো টাকায় ভাই, পাঁচ হাজার সাতশো টাকায়।
অনলি পাঁচ হাজার সাতশো টাকায়। Super price, market challenge price. অবশ্যই এই প্রাইসে আশা করি অন্য কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে ভিউয়ার্স।
যে ডিভাইসটা দেখো ভিভো ওয়াই এইটটি ফাইভ ভাই, হ্যাঁ যারা পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ একটা ফোন চাচ্ছেন অল্প কিছু বাজেটের ভিতরে, তারা এই ফোনটা নিতে পারেন।
ভিভো ওয়াই এইটটি ফাইভ হুম
চার হাজার দুশো মিলি এম্পেরের ব্যাটারি, ছয় হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের একটি ফোন ভাই।
ছয় একশো আঠাশের ডিভাইস। হুম কতই পাচ্ছে আজকে?
এইটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি পাঁচ হাজার চারশো টাকায় ভাই, পাঁচ হাজার চারশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ডিসপ্লে ভাই, হ্যাঁ ফুল ডিসপ্লে ফোন।
অনলি পাঁচ হাজার চারশো ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল ডিসপ্লের ফোন অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন Vivo Y eighty five, box charger সহ, সাথে তো আরো থাকছে একটা হেডফোন গিফট।
হ্যাঁ
অনলি পাঁচ হাজার চারশো নিতে পারেন ভিউয়ার্স। তারপরে
তারপর যে ডিভাইস ভিভো ওয়াই নাইনটি ফাইভ, যাদের একটু হ্যাঁ যাদের জি প্রচুর কালেকশন আছে, প্রচুর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নিতে চায় তারাও আসতে পারে, ভিজিট করতে পারে আমাদের শপে, অবশ্যই আমরা তাদেরকে অন্য অন্যরকম ফ্যাসিলিটি দিব।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এত কালেকশন। হুম Okay, Vivo Y ninety Y ninety five কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ এটা চার হাজার পাঁচশো মিলি এম্পেরের ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের একটি ফোন। এটা এটা ওয়াটার নচ, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ছয় হাজার টাকায় ভাই, অনলি ছয় হাজার টাকায় ওয়াটার নচ ডিসপ্লের ফোন ভাই।
কতই পাচ্ছি? অনলি ছয় হাজার। ভাই দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
দুশো টাকা ডিসকাউন্ট দিলে খুশি ভাই আপনি?
অবশ্যই খুশি ভাই।
ঠিক আছে ভাই, দুশো টাকা ডিসকাউন্ট, সাথে box charger A to Z সব দিয়ে দিব।
বক্স চার্জার হেডফোন গিফট পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে
তারপর আপুদের জন্য কিছু ফোন আছে, অপো এ থ্রি এস ভাই, প্রচুর ভাইদের জন্য কালার আছে ভাই।
শুধু আপুদের জন্য কেন, আমার ভাইদের জন্য আছে অবশ্যই। তিনটা কালার হয় অবশ্য, ব্ল্যাক, রেড এবং কি হচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা,
যার যে কালার প্রয়োজন অবশ্য, পিঙ্কিশ কালার অবশ্য, পিঙ্ক কালারের মধ্যে আপুদের জন্য পিঙ্ক কালার, ভাইদের জন্য রেড কালার এবং ব্লু কালার অবশ্য।
হ্যাঁ
ছয় একশো আঠাশের ডিভাইস অপো এ থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার আজকে ভাই সব আর কি ধামাকা অফার থাকবে ভাই, আসলেই দিব ভাই।
আসলেই দিবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ জি ভাইজান, অবশ্যই ভাই, আপনি খালি আপনি খালি কোনো রকম আগে টাকা কিছু ম্যানেজ করে নিয়ে আসবেন, বাকি দায়িত্ব আমাদের ভাই, বাকি দায়িত্ব আমাদের অবশ্যই।
দশটা দেখবেন একটা নেবেন, বাকি দায়িত্ব অবশ্য ভাইদের অবশ্য। শুধু আপনারা পাঁচ তিন হাজার চার হাজার নিয়ে শপে চলে আসবেন, ভাইরা অবশ্য আপনাদেরকে একটা স্মার্টফোন দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর অপো এ ফাইভ এস ভাই, অপোর ডিভাইস যারা নিতে চান ভাই আসতে পারেন ভাই, প্রচুর কালেকশন আছে, কোয়ান্টিটি আছে।
তারপরে Oppo A five S huge collection. হুম
চার হাজার দুইশো বিশ মিলি এম্পিয়ারের ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট সহ একটি ডিভাইস ভাই।
হুম
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি কত দিলে আপনি খুশি ভাই বলেন?
ভাই আজকে পাঁচ হাজার, আচ্ছা ছয় হাজার করে দেন, বরাবর ছয় হাজার।
না ছয়, আরো একশো টাকা ডিসকাউন্ট যান, পাঁচ হাজার নয়শো টাকায় ভাই।
অনলি পাঁচ হাজার নয়শো অপো এ ফাইভ এ।
হ্যাঁ, সাথে বক্স, চার্জার, আপনার হেডফোন গিফট করে দিব ইনশাল্লাহ।
আসলে আরো একটা হেডফোন গিফট থাকবে।
হ্যাঁ অবশ্যই।
ভিউয়ার্স আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন সুপার প্রাইস, অনলি পাঁচ হাজার নয়শো টাকায় অপো এ ফাইভ এস ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য।
হ্যাঁ, একটু ফ্ল্যাগশিপ টাইপের ফোন লাগবে, আইফোন এক্স এর ডিজাইন।
অপো এফ সেভেন তো এটা ভাই,
হ্যাঁ এই যে ভাই সামনে এই যে এই লুকসটা আছে, এইটাও কিন্তু আইফোন কিন্তু ভাই একদম পুরা।
কিন্তু আইফোনের মতো, আইফোন এক্স আর এর মতো অবশ্য। হুম
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের ফোন একটি, এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার একশো টাকায় ভাই।
অনলি ছয় হাজার একশো, অনলি ছয় হাজার একশো টাকায় বক্স চার্জার সহ।
ছয় হাজার একশো টাকায় বক্স চার্জার সহ ভাই। জি ভাই,
আরো সাথে কি থাকছে ভাই?
সাথে ভালোবাসা, এক বুক ভরা ভালোবাসা দিয়ে দিই ভাই, কফি তো খাওয়াবো এটা।
কফি খাওয়াবেন, হেডফোন গিফট দিবেন না?
হ্যাঁ হেডফোন এটা ভাই বলা লাগবে, এটা এমনি গিফট থাকবে ভাই, এমনি গিফট।
এমনি গিফট থাকবে অবশ্যই। একটা হেডফোনও নিয়ে যাবেন। অনলি ছয় হাজার একশো টাকায় অপো এফ সেভেন পেয়ে যাচ্ছেন, ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ,
যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন। তারপরে
তারপর বাজেটটা যদি আপনি আরেকটু বাড়ান, পাঁচ হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি লাগে আপনি লং লাস্টিং ইউজ করবেন ভাই, তাহলে আপনি ছয় জিবি র্যাম, একশো আঠারো জিবি স্টোরেজ একটি ফোন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি।
হুম হুম বিগ ব্যাটারির ফোন
হ্যাঁ, এটা আপনার কোনো দিক দিয়ে কমতি নেই আর কি, আপনি একদিন ইউজ আর কি চার্জ দিলে আপনার দুই একদিন চলে যাবো।
ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাইশের ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ছয় হাজার আটশো টাকায় ভাইজান, ছয় হাজার আটশো টাকায় ভাই।
অনলি ছয় হাজার আটশো। দেন না আরো কিছু ডিসকাউন্ট করে,
আরও ডিস ছয় হাজার পাঁচশো টাকা হেডফোন বক্স সব গিফট ভাই, ছয় হাজার পাঁচশো ভাই, কোনো কথা অবশ্যই ভাইজান, বছর শেষ বেশ ধামাকা চলবে আর কি।
মাত্র ছয় হাজার পাঁচশো। মাথা ঠিক আছে আপনার? এত কমে দিয়ে দিলে। মেন কথা স্টক ক্লিয়ারেন্স আজকে অফার থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ,
অবশ্য দুই হাজার চব্বিশ সালের সেরা ডিসকাউন্ট আজকে ফোন নিতে পারবেন। আর মাত্র কিছুদিন আছে, তাই দুই হাজার পঁচিশ সাল এই কারণে ডিসকাউন্ট করে দিচ্ছে।
প্রচুর কালার কোয়ান্টিটি অনেক অ্যাভেলেবেল আছে। ওয়াই সেভেন্টিন ভাই, কত দেখাবো ভাই, কত দেখাবো বলেন।
ভিভো ওয়াই সেভেন্টিন হাতেই রাখতে পারছি না ভিউয়ার্স। যে এইখানে আমার কাছে কিন্তু আরো আছে ভিউয়ার্স, অবশ্য আপনারা দশটা দেখবেন একটা নেবেন।
হ্যাঁ,
ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশের ডিভাইস এবং আট দুশো ছাপ্পান্ন।
ছয় একশো আঠাইশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি। আপনি বাজেটটা যদি হালকা একটু ওয়াই ইলেভেনের উপরে উঠান তাহলে আমরা ওয়াই সতেরো দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম ওয়াই সতেরো ছয় একশো আঠাশেরটা কতই পাচ্ছে ভাই আজকে?
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ওয়াই আপনার ওয়াই সতেরো দিয়ে দিয়ে দিব।
অনলি সাত হাজার পাঁচশো। ওয়াই সতেরো।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে আট হাজার দুশো টাকায় পাবেন ভাই।
আর আট দুশো ছাপ্পান্ন না, আট হাজার দুশো বিশ হাজার, সাত হাজার আটশো করে দেন না ভাই, দেন না ভাই আজকে, দেন ভাই।
না ভাই, এত তো কম বেশি জান করে দিলাম ভাই, সাথে হেডফোন গিফট ভাই, হেডফোন গিফট ভাই
সাথে আবার হেডফোনও দিয়ে দিবেন ভাই, কেউ যাবে না খালি হাতে। অবশ্যই এই শপ থেকে ফোন কিনবেন, গিফট পাবেন না এমন তো না।
অবশ্যই।
অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেট সবসময় যে কথা বলে সেই কথাই রাখে।
হ্যাঁ,
সাথে গিয়ে হেডফোন গিফট পেয়ে যাবেন অনলি সাত হাজার আটশো টাকায় আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন। তারপরে
তারপর ভিভো ওয়াই উনিশ ভাইয়া, প্রচুর কালার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই,
ভিভো ওয়াই উনিশ, হিউজ কালেকশন ভাই, দেখতেই পারছেন। তার হাতে অবশ্য ছয়টা, আমার হাতে তিনটা, নয়টা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
আট জিবি ছয় জিবি সব দেওয়া যাবে ভাইয়া,
ভিভো ওয়াই উনিশ ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাবো আজকে?
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই, সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো টাকায়, সুপার প্রাইস। আর আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন
আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
না, ফ্ল্যাট আজকে আট করে দিতে হবে ভাই।
ফ্ল্যাট আট করে দিলে হয়, দিয়ে দিলাম ফ্ল্যাট আট করে ভাই, অনলি আট হাজার থেকে ওয়াই উনিশ বক্স চার্জার সহ।
হ্যাঁ দেন আজকে দিয়ে দেন ভাই, আজকে সবাই অনলি আট হাজার টাকা ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন। অবশ্যই ভিউয়ার্স, বড় সড়ো ডিসপ্লের মধ্যে যারা ফোন নিতে চান এবং কি যারা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো পেতে চান, এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। চমৎকার একটা ডিভাইস, ক্যামেরাও কিন্তু অসাধারণ, অবশ্য নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। তারপরে
তারপর রেডমি নোট সেভেন প্রো ভাইয়া, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ফোন, স্ন্যাপড্রাগন, যারা একটু গেমিং টেমিং করতে পাবজি ফ্রি ফায়ার খেলছেন তারা এই ফোন নিতে পারেন ভাইয়া।
রেডমি নোট সেভেন প্রো, হুম হুম কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি আট হাজার টাকায় ভাই, অনলি ফ্ল্যাট আট হাজার টাকায় বক্স থেকে।
অনলি আট হাজার, অনলি আট হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো।
হ্যাঁ
অবশ্য রেডমি নোট সেভেন এর দামে রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাচ্ছেন।
অবশ্যই ভাই, বছর শেষ।
অবশ্য যারা গেম করতে চান, কম বাজেটের মধ্যে গেমিং ফোন নিতে চান, এই ফোনটা নিতে পারেন। যেমন ক্যামেরা ক্যামেরা অবশ্য সেরকম হচ্ছে গেমিং পারফরমেন্স অনেকটাই ভালো এই ডিভাইসটার। তারপরে
তারপর এর থেকে একটু আপডেট যাইবে আমরা রেডমি নোট এইট ভাইয়া, হ্যাঁ এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ একটি ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসর ভাইয়া।
রেডমি নোট এইট, হুম
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি ফ্ল্যাট নয় হাজার টাকায় ভাই, ফ্ল্যাট নয় হাজার টাকায়।
অনলি নয়, অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন, গেমিং ফোন কিন্তু এটা
জি ভাই, পঁচিশ হাজার টাকার ফোন নয় হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই, আর কোনো কথা আছে?
আজকে অর্ধেকেরও কমে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
অবশ্য যারা ফোন কিনবেন তারাই জিতবেন আজকে।
যা এবার আমরা একটু ইন ডিসপ্লে, অনেকজন আছে যার ইন ডিসপ্লে দশ বাজেট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাই, তাদের জন্য আমরা একটা ডিভাইস দেখছি Vivo S one।
Vivo S one in display fingerprint, super AMOLED display,
হ্যাঁ আট GB, প্রচুর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে যে কয় পিস নিতে চায় সবাই নিতে পারে, এক ফ্যামিলি ফুল ফ্যামিলি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম ফুল ফ্যামিলি দিয়ে দিবেন।
হ্যাঁ, in display fingerprint AMOLED display, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাইয়া, অনলি নয় হাজার টাকায় ভাই, অনলি নয় হাজার টাকায়।
কত রাখবেন আজকে? হুম অনলি নয়, আর যদি ছয় একশো আঠাশ না,
ছয় একশো আঠাশ সেক্ষেত্রে অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকায় এস ওয়ান দিয়ে দিচ্ছেন অনলি আট হাজার পাঁচশো, in display fingerprint, super AMOLED display.
In display fingerprint AMOLED, একটা ডিসপ্লের দামই আছে ভাই সাত হাজার টাকা।
অবশ্যই ভিউয়ার্স ডিসপ্লে দামে কিন্তু আজকে ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর ক্যামেরার কথা না বললেই না, কিন্তু এই ফোন দিয়ে অবশ্যই যারা টিকটক ইউটিউব করতে চান করতে পারবেন কিন্তু, চমৎকার ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট অনলি নয় হাজার টাকা, আর ছয় একশো আঠাশ অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে
আবার যাদের বাজেট দশ কিলো টাইপ সি পোর্ট লাগবে ভাই, তাদের জন্য নিয়ে এসে Vivo S one pro, Vivo S one pro type C port ভাই, In display fingerprint, AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সব দিক দিয়ে আর কি ভরপুর।
হুম Vivo S one pro type C
মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা আছে, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার দুশো টাকায় ভাই।
অনলি
নয় হাজার দুশো টাকায় এস ওয়ান প্রো ভাই।
ঠিক আছে?
মাথা আজকে ঠিক, মানে মাথা সব গরম করে ফেলবো আজকে ভাই।
আপনাদের মাথা ঠিক আছে নাকি কমেন্টে জানাবেন। এত কমে অন্য কোনো
বাজেট দশ ভাই, আপনি বেশ আইসা পড়েন, তারপর তো তারপরে দেখতেছি ইনশাআল্লাহ।
এই দোকানে অবশ্যই নিয়ে যেতে পারবেন, সুন্দর একটা ডিভাইস কিন্তু।
তারপর হাওয়াইয়ের ভাই খুবই স্লিম একটা ফোন ভাই, দেখেন আপনাদের পছন্দ হয়ে যাবে।
অবশ্যই হাওয়াইয়ের মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, হাওয়াই
একদম স্লিম ভাই, পি থার্টি লাইট, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি হ্যাঁ ভাইয়া, পছন্দ হওয়ার মতো এটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ভাই।
অনেক পছন্দ হয়ে গেছে ভাই। অফার দিয়ে দেন। পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ছয় একশো আঠাশের device Huawei P thirty lite. অবশ্য এটা কিন্তু সাইড দিয়ে মেটাল বডি, অবশ্য ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, অবশ্য ভিউয়ার্স নিতে পারেন, সুপার প্রাইস অনলি এগারো হাজার পাঁচশো। এই ফোনগুলো অন্য শপে কিন্তু তেরো হাজার টাকা করে সেল হয়, আজকে অফারে পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো।
তারপর ভাইয়া যে ডিভাইসটা দেবো অনেক শৌখিন একটা ডিভাইস, আর নামটাও খুবই শৌখিন, ওপো আর ফিফটিন এক্স, খুবই গ্লসি একটা কালার ভাইয়া।
যাদের নাই R one five bike, R fifteen X এই ফোনটা
এটাও কিন্তু ভাইয়া in display fingerprint, AMOLED display, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ একটি ফোন। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি, এটা ছয় জিবিটা পেয়েছে অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ।
সাত হাজার পাঁচশো টাকায়,
আর আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাচ্ছেন আমার, না সরি ভাই, এটা তিন জিবিটা হলো সাত হাজার পাঁচশো টাকা, আর ছয় জিবিটা হলো বরাবর আট হাজার টাকা ভাই, বরাবর আট হাজার টাকা,
বরাবর আট হাজার টাকা, আট হাজার টাকা অবশ্য। তারপরে ভাই,
তারপর অপো এ ফিফটি ফোর ভাই, সাইড মাউন্ট ফিঙ্গার, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ একটি ফোন। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায় ভাই।
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেন,
ডিসকাউন্ট করে দিব ভাই, অনলি এগারো হাজার টাকায় ভাই, অনলি এগারো হাজার টাকা হেডফোন বক্স চার্জার সহ।
এগারো হাজার টাকায় তারপরে
তারপর অপো এ ষোলো ফাইভ জি মডেল ভাই, হ্যাঁ, না, এটা ছয় একশো আঠাশ ভাই,
অপো এ ষোলো ফাইভ জি মডেল, এটা কি আট দুশো ছাপ্পান্ন? ছয় একশো আঠাশের ডিভাইস, ফাইভ জি মডেল, কতই পাচ্ছে?
এটা পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার দুইশো টাকায় ভাই, এগারো হাজার দুইশো টাকায় ফাইভ জি মডেল দিয়ে দিব আজকে
অনলি এগারো হাজার দুইশো, ফাইভ জি মডেল অনলি এগারো হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন।
তারপর Oppo A fifty seven five G,
Oppo A fifty seven five G,
এটাও দিয়ে দিব আপনার দশের হালকা একটু উপরে ভাই, দশ হাজার পাঁচশো টাকায় Oppo A fifty seven five G model.
Okay, only দশ হাজার টাকা নাকি?
হ্যাঁ।
অনলি দশ দিয়ে দিলেন তো আসলে?
জি ভাই, দিয়ে দিচ্ছি আজকে।
অনলি দশ হাজার টাকায় Oppo A fifty seven five G phone অবশ্যই পেয়ে যাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ভিউয়ার্স আজকে নিয়ে যারা ফোন কিনবেন তারাই জিতবেন এক কথায়, কারণ আপনারা আজকে কিন্তু ফোনের গোপন আস্তানা থেকে ফোন পাইকারি দামে নিতে পারতেছেন প্রতিটা ফোনই। তারপরে
তারপর যে মডেল আপনার Realme C thirty three, C thirty three box charger সহ ভাই, এই যে বক্সটা আপনার খুলে দেখাই দিই।
C thirty three,
হ্যাঁ, এই যে যেইভাবে আমাদের কাছে প্রোডাক্টগুলো আসে আমরা সেইভাবে কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি ভাইয়া।
পেয়ে যাবেন।
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
ফ্ল্যাট নয় করে দেন না ভাই, দেন না ভাই,
ফ্ল্যাট নয় করে দিব ভাইয়া, ফ্ল্যাট নয় করে দিলাম, একদম হেডফোন গিফট করে দিব, হেডফোন গিফট করে দিব ইনশাআল্লাহ।
হেডফোন গিফট থাকছে ফোন কিনবেন তারাই জিতবেন। রিয়েলমি সি তেত্রিশ আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা।
তারপর যাদের একটু লেদার ফিনিশিং একটা ফোন লাগবে, ওপো এফ সতেরো, হ্যাঁ, এটাও in display fingerprint, AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Oppo F
এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি নয় হাজার সুপার প্রাইস অবশ্য।
নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা অপো এফ সতেরো পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কি এটা কিন্তু লেদার ফিনিশিং ব্যাক পার্ট অবশ্য। ভিউয়ার্স, সুন্দর একটা ডিভাইস, হ্যান্ডি ফোন অবশ্য নিতে পারেন।
ভাই, ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের একটি ফোন, পাঁচ হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি। এটা পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় আজকে দিয়ে দিব।
নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ষোলো, ছয় একশো আঠাশে ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া।
অবশ্য ক্যামেরা বাম্পারও দেখতে পাচ্ছেন, বড় সড়ো অবশ্য, একদম প্রিমিয়াম লুক অবশ্য, নিতে পারেন এই ফোনটা।
অনেক প্রিমিয়াম।
তারপরে?
তারপর Sony Xperia five mark two ভাই।
Sony Xperia five mark two. হুম
এটা পেয়ে যাচ্ছে, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজের একটি ফোন, খুবই দুর্দান্ত ক্যামেরা ভাই। এটা কিনলে আর ডিএসএলআর কিনতে হবে না ভাই।
অবশ্যই ডিএসএলআর ক্যামেরা ফেল এই ডিভাইসের কাছে।
জি।
কতই পাচ্ছে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি বারো হাজার পাঁচশো টাকায় ভাই।
আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিতে হবে।
জি ভাই, না ভাই, এটা আবার কি বল- সম্ভব।
দেন না ভাই, আজকে মন খুলে দেন ভাই, আজকে দেন, দিয়ে দেন না ভাই, দেন না একটা একটাই দিয়ে দেন।
দিব ভাই। জান, দিয়ে দিলাম এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকায়, সাথে ওয়ারেন্টি থাকবে পাঁচ বছরের ওয়ারেন্টি ভাই।
পাঁচ বছরের
পাঁচ বছরের ওয়ারেন্টি পাবে এটার সাথে।
Sony Xperia five mark two only এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপর রিয়েলমি জিটি মাস্টার, যারা অনেক গেম পছন্দ, গেম খেলতে চায়, পাবজি, ফ্রি ফায়ার সব একসাথে খেলতে পারবে ভাই। পিছে লেদার ফিনিশিং এর, হ্যাঁ।
সকল ফোনের মাস্টার অবশ্যই Realme G T master.
In display fingerprint, AMOLED display, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ একটি ফোন, সাথে box charger, original box charger সব থাকবে। এটা পেয়ে যাচ্ছেন আমার কাছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় ভাই।
বাইশ হাজার।
বাইশ হাজার পাঁচশো টাকায়। চেক করবে যত ফোন মন চায় ভাই, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, সারাদিন কোনো প্রবলেম নাই।
কতই পাচ্ছে আজকে?
অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় ভাই।
বাইশ হাজার।
বাইশ হাজার পাঁচশো।
শপে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। করে দেন না ভাই।
ভাই, আপনি তো ভাই খালি আবদার করতেছেন ভাই।
দেন না ভাই, আজকে করে অনলি একুশ হাজার।
জান, করে দিলাম। একুশ হাজার পাঁচশো টাকা হেডফোন গিফট ভাই।
গিফট। এটার সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট রাখতে হবে ভাই।
হ্যাঁ। ভাই, স্মার্ট ওয়াচ।
দেন না ভাই, আজকে এটার সাথে একটা স্মার্ট ওয়াচ।
ভাই, এই যে স্পোর্ট একটা নেকব্যান্ড গিফট করে দিব ভাই।
গিফট করবে।
নেকব্যান্ড গিফট করে দিব ভাই।
গিফট থাকবে অবশ্য। আজকের অফারে অনলি একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এই তো আজকের কালেকশন, তাই না ভাই?
জি ভাই, এইটুকুই ছিল আমাদের কালেকশন।
ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকছে?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত দিনের ভিতরে স্টিকারটা তুলবেন না। যে কোনো প্রবলেম হয়, কোনো দাগ স্ক্র্যাচ বা টাচ ডিসপ্লে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, জানেনি। যে কোনো প্রবলেম হয় আসবেন, আমরা চেঞ্জ করে নতুন আরেকটা প্রোডাক্ট দিব আপনাকে।
আরেকটা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ওই প্রোডাক্ট আপনাকে দিবই না ইনশাআল্লাহ।
সার্ভিস ওয়ারেন্টি?
সাত দিনের সার্ভিস ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের মধ্যে পেয়ে যাবেন অবশ্য।
জি।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়, কিভাবে নিতে পারবে?
আহ, ওনার বেশ কল, আপনার স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিবে। ওনার যেটা প্রত্যেকটা ফোনে দুই তিনটা কালার ভেরিয়েন্ট থাকে, আর যদি না থাকে তো আমরা বইলা দিব, ভাই, এটা আমার কাছে নাইগা।
প্রত্যেকটা ফোনে দুই তিনটা কালার ভেরিয়েন্ট থাকে, আপনি ভিডিও কলে দেখবেন, যেটা আপনার পছন্দ হইবে আমাকে বলবেন ভাই এটা পছন্দ হয়েছে, আমি দুই এক ঘন্টা চেক করে কুরিয়ার করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, ওকে, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে আপনার।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপটা হলো মিরপুর এক capital tower, third number floor, তিনশো বারো তেরো নম্বর shop, Black and Blue Gadget branch two.
okay, Black and blue গ্যাজেটের এই ছিল আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা।